আমি আছি, আমি থাকবো, আমি গরিবের তেতা, আমার মতো দয়ালু নাই, এটাই সত্য কথা।
হ্যাঁ।
হ মানে তুই অভিনয় শেখ, সত্য কথা এখন চলে, যত মিথ্যা কথা কব মিথ্যা কথা এখন মিষ্টি।
হ্যাঁ।
আচ্ছা স্যাংরা রে, তুই আবার কইস হ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মুরব্বী, ভালো আছেন?
এই যে বাবা, তোমার পাওনা টাকাটা নাও বাবা।
ও পাওনা টাকা, দেখ সমস্যা তো সমাধান আছে নাকি?
হ্যাঁ বাবা, সমাধান আছে।
আমরা থাকতে কোনো সমস্যা নাই, দিনে কোন রাতে কোন, আপনি কে জন্য আমি মনে করেন যে আসি, আপনি কে জন্যই তো আমি, বুঝেননি?
হুম, জি।
আচ্ছা ঠিক আছে, আপনি যদি আবার সমস্যা হয় আপনি চলে আসবেন, বুঝছেন?
আচ্ছা বাবা।
আচ্ছা ঠিক আছে।
হুম।
দেখছো তুমি যে হ হ করিস, আমি যদি ওই লোক রাত্রে টাকা না দিনুনি তাহলে কি হলো নি? ওর লাতির কি সোল হলো নি? সোল হলো নাইনি। আমি হচ্ছে যে দয়ালু লোক, অত্র এলাকায় সকিনে মর্জিনে জরিনে যত যার বাপ আছে দেখবো চান্দা তোলা আছে সকাল থেকে, এর গিবত ওর গিবত। আমি ব্যবসায়ী লোক, আমি লোকজনকে টাকা দিই, টাকা দিই, টাকা নিই, আমার কাহিনী শেষ। এটা হচ্ছে আমার বিজনেস।
হ্যাঁ, তোমার তাহলে মানুষ সুদের কয় কে?
এই সুদেরু, আমি সুদেরু, যারা আমার শত্রু তারা কয় সুদেরু, আমি পরোপকারী লোক, লোক এক টাকা দিয়ে টাকা লি, তুই পাকা গে মিশে খালি কামের মধ্যে ভেজাল করিস, সুদ সুদ কাম কর।